বাইক দুর্ঘটনায় রক্তাক্ত কাশিমনগর, দুই যুবকের অকাল মৃত্যুতে শোকের কালো মেঘ মুরারইয়ের লক্ষ্মীডাঙ্গায়। শনিবার সপ্তাহান্তের রাতে পথ দুর্ঘটনার বলি দুই তাজা প্রাণ। শনিবার রাতে মুরারই দু নম্বর ব্লকের কাশিমনগরে এক ভয়াবহ বাইক দুর্ঘটনার খবর সামনে এসেছে। এই ঘটনায় ঘটনাস্থলেই প্রাণ হারিয়েছেন দুই যুবক। মৃতরা মুরারই থানার বর্ষাপুকুর বাসস্ট্যান্ড সংলগ্ন লক্ষ্মীডাঙ্গা মাজারপাড়ার বাসিন্দা ছিলেন। রবিবার বিকেলে গ্রামে দেহ পৌঁছতেই কান্নার রোল ওঠে গোটা এলাকায়। দুর্ঘটনার প্রেক্ষাপট পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল দশই জানুয়ারি শনিবার গভীর রাতে কাশিমনগর এলাকা দিয়ে বাইকে করে যাচ্ছিলেন ওই দুই যুবক। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটি বড় দুর্ঘটনার কবলে পড়ে। অভিঘাত এতটাই তীব্র ছিল যে রাস্তার ওপরেই ছিটকে পড়েন তারা এবং ঘটনাস্থলেই মৃত্যু হয় তাদের। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পাইকর থানার পুলিশ। তারাই রক্তাক্ত দেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। গ্রাম জুড়ে শোকাতুর পরিবেশ। রবিবার দুপুরে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের প্রক্রিয়া সম্পন্ন হয়। ময়নাতদন্ত শেষে বিকেল নাগাদ নিথর দেহ দুটি যখন বর্ষাপুকুর বাসস্ট্যান্ড সংলগ্ন লক্ষ্মীডাঙ্গা মাজারপাড়ায় এসে পৌঁছয়, তখন সেখানে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। প্রিয়জনদের হারিয়ে পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন। গোটা গ্রামের মানুষের চোখে জল ছিল। শেষকৃত্য রবিবার বিকেলেই গ্রামের স্থানীয় কবরস্থানে ওই দুই যুবকের সমাধিস্থ করার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। শনিবারের রাতের সেই অভিশপ্ত দুর্ঘটনা যে এইভাবে দুই তরুণের প্রাণ কেড়ে নেবে, তা যেন বিশ্বাসই করতে পারছেন না গ্রামবাসীরা। এই মর্মান্তিক ঘটনায় গোটা মুরারই দু নম্বর ব্লক জুড়ে নেমে এসেছে গভীর শোকের ছায়া। বীরভূমের মুরারই থেকে শুভাশিস ব্যানার্জির রিপোর্ট, Tarapith TV.